মালয়েশিয়ার খাবারগুলো মোটামুটি খেতে দারুণ, যদিও খাবারগুলো দেখতে সুন্দর, কিন্তু কিছু কিছু খাবার হয়তো খেতে আপনার অসুবিধা হতে পারে, কারণ জাতিগত কিছু পার্থক্য আছে। যদিও আমরা মুসলিম, কিন্তু প্রত্যেক দেশের খাবারের ভিন্নতা আছে, খাবারের স্বাদ আছে। আজকে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুপুরের একটা মেনু। একটা মালয়েশিয়ান হোটেলে তারা খাবারগুলো সাজিয়ে রাখছে। সো এখানে আমি যেটা খেয়াল করেছি, বেশিরভাগ মালয়েশিয়ানরা আসেন, ওনারা একটা খাবার নেন, সাথে কিছু সস নেন, নিয়ে ওনারা মোটামুটি তাদের আহারটা সেরে ফেলেন। সাধারণত চায়নাতে এবং মালয়েশিয়াতে একটু পার্থক্য আছে। চাইনিজরা মোটামুটি যে খাবারের তরকারিটা নেন এটা মোটামুটি পরিমাণে অনেক বেশি রাখেন, কিন্তু মালয়েশিয়ানরা ওনারা খাবারের তরকারি পরিমাণটা বাঙালিদের মতনই রাখে কিছুটা, যদিও এটা ব্যক্তিভেদে একটু ভিন্নতা হতে পারে। আমি অবশ্য দুই তিনজনকে এমন দেখেছি, যার কারণে আমার অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করেছি। যদিও দেখেন খাবারের কালার কিন্তু মানে কিছু কিছু খাবারে কিন্তু ওনারা হলুদ দেয়নি, যার কারণে যার কারণে দেখেন এই খাবারটা সম্ভবত চিকেন, কিন্তু দেখতে সাদা। আবার এই খাবারটা দেখেন লাল, আবার এই খাবারটা সাদা, এই খাবারটা চিংড়ি রান্নাটা দেখেন টোটালি লাল। সো।